তো হয়ে গেল গাইস। তো খুব গুরুত্বপূর্ণ big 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 update নিয়ে তোমাদের কাছে চলে এলাম। তো ফুল ভিডিওটা তোমরা দেখতে থাকো, স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস খাবে। এবং চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই Khelar Khobor চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং বেল আইকন ঘন্টাটা ঢং করে বাজিয়ে দাও। তো চলো ভিডিও স্টার্ট করা যাক এবং বেশি বেশি লাইক শেয়ার করে দাও, যাতে আরও ভালো ভালো তোমাদের ভিডিও দিতে পারি মোটিভ হয়ে। তো ফার্স্ট যে আপডেটটা দেবো জ্যাকসন সিংকে নিয়ে। তো জ্যাকসন সিং অবশ্যই জানো তোমরা, কেরালা ব্লাস্টার্সের হয়ে খেলছে জ্যাকসন সিং, তাকে কিন্তু mohunbagan টার্গেট করেছিল। তো তার সঙ্গে ইতিমধ্যে শোনা যাচ্ছে পুরোপুরি কথাবার্তা কমপ্লিট হতে চলেছে, কারণ এই সিজনে নয় নেক্সট সিজনে কিন্তু জ্যাকসন সিংকে mohunbagan শিবিরে আনতে চলেছে mohunbagan ম্যানেজমেন্ট। MBSGতে কিন্তু আসতে চলেছে জ্যাকসন সিং। এবং অনেকেই কিন্তু বলতে পারো তোমরা mohunbagan এর মিডফিল্ডের জ্যাকসন সিং একজন মিডফিল্ডের প্লেয়ার। তো mohunbagan মিডফিল্ডে কিন্তু প্রচুর প্রচুর প্লেয়ার আছে, যেমন অনিরুদ্ধ থাপা আছে, অভিষেক সূর্যবংশী আছে, সেক্ষেত্রে আবার কেন জ্যাকসন সিং? তো ফার্স্ট টাইম তোমাদের বলে রাখি, জ্যাকসন সিং কিন্তু এখন ইন্ডিয়ার হয়ে খেলছে, দুর্দান্ত পারফরমেন্স দিচ্ছে, কেরালার হয়েও খেলছে, দুর্দান্ত মিডফিল্ডের পারফরমেন্স দিচ্ছে। সেক্ষেত্রে অভিষেক সূর্যবংশী কিন্তু একটা জুনিয়র প্লেয়ার, এই সিজনে জুনিয়র প্লেয়ারটা ভালো খেলছে, তো নেক্সট সিজনে আবার খারাপ খেলতে পারে, কারণ সে এই স্টার্ট করেছে। আর জ্যাকসন সিং দীর্ঘদিন খেলে আসছে, মানে অনিরুদ্ধ থাপা যেমন দীর্ঘদিন খেলে আসছে, জ্যাকসন সিংও সেরকম দীর্ঘদিন খেলে খেলে আসছে, সিনিয়র হয়ে গেছে। সেক্ষেত্রে জুনিয়র প্লেয়ার অভিষেক সূর্যবংশী, তার যখন হঠাৎ করে পারফরমেন্স ডাউন হয়ে যেতে পারে, তখন সে জায়গাটা কে খেলবে, তখন মিডফিল্ড কিন্তু খারাপ হবে। সেই কিক কিন্তু ম্যানেজ করেই কিন্তু জ্যাকসন সিংকে mohunbagan শিবিরে আনতে চলেছে mohunbagan ম্যানেজমেন্ট। এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা আপডেট ছিল। এবার নেক্সট ভিডিওতে মানে নেক্সট আপডেটে আসা যাক, ডিমিট্রিয়স এবং ডিয়ামান্টাকস। ডিমিট্রিয়স ডিয়ামান্টাকস এই প্লেয়ারটাকে কিন্তু কেরালার এই দারুণ স্ট্রাইকিং লাইনে খেলে, এই প্লেয়ারটাকে কিন্তু east bengal টার্গেট করেছিল। তো এখন east bengal শুধু নয়, এখন আবার এসে শোনা যাচ্ছে MBSG মানে mohunbagan ও কিন্তু টার্গেট করছে এই ডিমিট্রিয়াস ডিয়ামান্টাকসকে স্ট্রাইকিং লাইনে। তো এই ডিমিট্রিয়াস ডিয়ামান্টাকস কিন্তু কেরালার হয়ে প্রচুর প্রচুর ম্যাচ জিতিয়েছে, প্রচুর গোল করেছে, দুর্দান্ত স্ট্রাইকিং লাইনে খেলে এবং তাকে কিন্তু east bengal টার্গেট করেছিল। সেক্ষেত্রে ইস্টবেঙ্গলের সঙ্গে সঙ্গে এখন শোনা যাচ্ছে mohunbagan ও টার্গেট করেছে, মানে রীতিমতো টানাটানি পড়ে গেছে, পুরো ট্রান্সফার আপডেট, মানে mohunbagan এ mohunbagan ট্রান্সফার আপডেট একদম টানাটানি পড়ে গেছে। সেক্ষেত্রে শোনা যাচ্ছে দিমিট্রিয়াস ডিয়ামান্টাকসকে ইস্টবেঙ্গলও নিতে চাইছে এবং কেরালাও মানে ইস্টবেঙ্গলও নিতে চাইছে। সেক্ষেত্রে mohunbagan যে কতটা জোর কদমে নিতে চাইছে সেটা এখন বোঝা যাচ্ছে না। অবশ্য একটা ইচ্ছা প্রকাশ করেছে ডিমিট্রিয়াস ডিয়ামান্টাকসকে নেওয়ার জন্যে। তো সেক্ষেত্রে দেখা যাক, যদি ডিমিট্রিয়াস ডিয়ামান্টাকসকে mohunbagan বা ইস্টবেঙ্গল যে কোনো দল নেয় সে দলেরই কিন্তু ভালো হবে। কিন্তু ডিমিট্রিয়াস ডিয়ামান্টাকস এমন জায়গায় খেলে, সেই জায়গায় কিন্তু mohunbagan এ প্রচুর প্রচুর প্লেয়ার রয়েছে। সাদিকু রয়েছে, তারপরে জনি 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 কাউকে বলছি, জেসন কামিংস রয়েছে, সাদিকু, জেসন কামিংস, দিমিত্রি পেত্রাতোস, তো প্রচুর প্লেয়ার রয়েছে। সেক্ষেত্রে দিমিত্রি ডিয়ামান্টাকস যদি আসে সেক্ষেত্রে ফার্স্ট টাইমে কেউ গেম টাইম নাও পেতে পারে। সেক্ষেত্রে ইস্টবেঙ্গলে যদি যায় সেক্ষেত্রে ভালো আমার কথায়। এবং নেক্সট যে আপডেটটাই আছে এবং লাস্ট আপডেট, এইটা হচ্ছে কিন্তু জুয়ান ফেরান্ডোকে নিয়ে। জুয়ান ফেরান্ডো ইতিমধ্যে নিশ্চয়ই তোমরা জানো mohunbagan কোচ থেকে জুয়ান ফেরান্ডো কিন্তু শোনা যাচ্ছে জুয়ান ফেরান্ডো যেতে চলেছে কেরালা ব্লাস্টারের কোচিং হয়ে। তো কেরালা ব্লাস্টারের কোচিং এখন করছে ইভান ভুকোমানোভিচ। ইভান ভুকোমানোভিচ যদি ছেড়ে দেয় এবং সেক্ষেত্রে সে জায়গায় জুয়ান ফেরান্ডোকে কিন্তু নিতে চলেছে কেরালা ব্লাস্টার, যেটা শোনা যাচ্ছে। এবং অ্যাসিস্ট্যান্ট কোচ হিসেবে মনে হচ্ছে আমার যতটা সম্ভব অ্যাসিস্ট্যান্ট কোচ হিসেবে কিন্তু জুয়ান ফেরান্ডো কেরালা ব্লাস্টারে যোগদান করবে, কারণ হেড কোচে কিন্তু সবসময় থাকবে ইভান ভুকোমানোভিচ। ইভান ভুকোমানোভিচকে কেরালা ম্যানেজমেন্ট এবং কেরালা দর্শকরা প্রচুর প্রচুর পরিমাণে ভালোবাসে, তাকে ছাড়তে চাইবে না। সেক্ষেত্রে জুয়ান ফেরান্ডো যদি কেরালায় যায় সেক্ষেত্রে অ্যাসিস্ট্যান্ট কোচ হিসেবে যাবে, যেটুকু সম্ভাবনা নেক্সট সিজনে কিন্তু অ্যাসিস্ট্যান্ট কোচ হিসেবে যুক্ত হচ্ছে জুয়ান ফেরান্ডো কেরালা ব্লাস্টারে। তো যাই হোক, এইটুকু আপডেট ছিল। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো Khelar Khobor চ্যানেলে। তো বাই, আবার নেক্সট ভিডিও দেখা।